Hasina ক্ষমতা হারানোর মাত্র কিছুদিন আগেই বলেছিলেন, ভারতকে আমরা যা দিয়েছি তা সারা জীবন মনে রাখবে। এবার হাসিনাকে সেই কথারই প্রতিদান দিচ্ছে ভারত। ৫ই আগস্টের পর থেকে এখন পর্যন্ত হাসিনাকে রক্ষা করতে মোদি নানান ফন্দি ফিকির করেই চলছেন। বিশ্লেষকরা বলছেন, হাসিনার হাতে ভারতের জন্য রয়েছে এক ধরনের স্ট্র্যাটেজিক কার্ড। সীমান্ত নিরাপত্তা থেকে শুরু করে তিস্তা পানি বন্টন, ট্রানজিট সুবিধা, এমনকি উত্তর পূর্ব ভারতের বিচ্ছিন্নতাবাদ দমন, এসব ইস্যুতে শেখ হাসিনা সরকার সব সময় ছিল দিল্লির পাশে। তাই হাসিনাকে এখন আগলে রেখেছে মোদি সরকার। ইতিমধ্যে বাংলাদেশ সরকার একাধিকবার হাসিনাকে ফেরত চেয়েছেন, কিন্তু দিল্লি বারবারই বলেছে হাসিনা আপাতত ভারতের অতিথি এবং তিনি নিরাপদেই থাকবেন। এর ফলে দুই দেশের কূটনৈতিক সম্পর্কে টানাপোড়েনও দেখা দেয়। তবে মোদি তার সিদ্ধান্তে অটল। অনেকেই বলছেন হাসিনা এখন আর কেবল একজন সাবেক প্রধানমন্ত্রী নন, তিনি ভারতের তৈরি রাজনৈতিক প্রজেক্ট। অভিযোগ উঠেছে, দিল্লির এক অভিজাত এলাকায় হাসিনার জন্য একটি আধুনিক কার্যালয় প্রস্তুত করা হয়েছে, যেখানে নিয়মিত নেতারা যাতায়াত করছেন। এছাড়া ব্যাংককে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠকে হাসিনার প্রত্যাবর্তন প্রসঙ্গে কথা হয়েছিল, কিন্তু বিষয়টি কৌশলে এড়িয়ে যান নরেন্দ্র মোদী। হাসিনাকে বাংলার মসনদে ফেরাতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বারস্থ হয়েছিলেন নরেন্দ্র মোদী, সেখানেও উপেক্ষিত হয়েছিলেন তিনি। সে সময় যৌথ সংবাদ সম্মেলনে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে একটি প্রশ্ন করেছিলেন একজন সাংবাদিক। বাংলাদেশের বিষয়ে ট্রাম্পের অভিমত জানতে চান ওই সাংবাদিক। তবে ট্রাম্প ওই প্রশ্নের উত্তর সরাসরি দেননি। মোদীকে ইঙ্গিত করে ট্রাম্প বলেছেন, এটি এমন একটি বিষয় আমি ভারতের প্রধানমন্ত্রীর উপরই ছেড়ে দেব। সারা দুনিয়া ঘুরে মোদি এখন ক্লান্ত, আর তাই নিজ দেশেই আওয়ামী লীগকে পেলে পুষে টিকিয়ে রাখার চেষ্টা করছেন। এ কারণেই কলকাতা, আগরতলা, এমনকি দিল্লিতেও হাসিনার রাজনৈতিক কার্যালয় খুলে দিচ্ছেন মোদি। সবশেষ প্রশ্ন থেকেই যায়, হাসিনাকে পুনর্বাসনের ইচ্ছে কবে ফুরাবে মোদির, নাকি এভাবেই চলতে থাকবে দিনের পরে দিন? Desk report, Ekushey television.